আমি এইখানে আমার মিনি ব্লগে তা আমি দেখাবো। এইখানে আমরা তো মেশিন নিতেই আসছি, আর আমাদের সাথেই আর একটা দাদা আসছে এখানে মেশিন নেওয়ার জন্য। ওনার বাড়ি হচ্ছে আসাম। তা কোথা থেকে আসছে উনি আমি এখন জিজ্ঞাসা করে নিব দাদাকে। আপনি কোথা থেকে আসছেন?
আসাম থেকে এসেছি।
এখানে মেশিন নেওয়ার জন্যই আসছেন, তাই না?
ও মেশিন মেশিন নেওয়ার জন্যে।
আর তা মেশিনটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, কীরকম পছন্দ হয়েছে?
ও খুব ভালো।
খুব ভালো না? আচ্ছা, তাহলে আপনার বাড়ি কোথায় বললেন?
ও তো আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
জয়বাসু দাস।
আচ্ছা, তা মেশিন এখন তো নিয়ে যাবেন মনে হয়।
ও নিয়ে যাবো।
কোনটা মেশিন নিলেন আপনি?
এই তো।
আচ্ছা একটু দেখি, চলুন একটু দেখান তাহলে কোন মেশিনটা নিলেন, কোনটা নিয়েছেন?
ওটা।
ও এটা, এটা বলে দাম নাকি একটু বেশি আছে, এটা জিনিসটা ভালো বেশি, তাই না?
হুম, দাম একটু বেশি। হুম।
তো মেশিনটা
এটা মাত্র ভাই, এটা এই ব্রেকটা।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না। আর এইখানে এই দাদা মেশিনটা একটু সার্ভিসিং করে নিয়ে যাচ্ছে ভালো করে, তাই না? মিলাই টেলাই নিয়ে যাচ্ছ।
হয়
আর দাদারা অনেক দূরে থেকে আসছে, আসাম থেকে। দাদা আপনিও আসছেন নাকি?
হয়, আমি আসি
আচ্ছা, আপনার বাড়িটা
ওই যে সেম জায়গা আমার, হ্যাঁ একই জায়গা, করিমগঞ্জ শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে।
একই জায়গা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বলেন?
জয়কিশোর দাস।
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার ছোট ভাই হয়।
আচ্ছা আচ্ছা, তা মেশিন তো হয়ে গেছে, তাই না?
ও মেশিন হয়ে গেছে।
আচ্ছা, এখন তো মনে করেন যে খুশি খুশি লাগতেছে আর কি, একটা নতুন মেশিন নেবেন, তাই না?
হ্যাঁ, খুশি খুশি লাগতেছে অবশ্যই।
বাড়িতে যা তো অনুষ্ঠান করবেন একটা ছোট, একটু পূজা টুজা দিয়ে না?
হয় একদম একদম। হয় পূজা টুজা দিয়ে তারপরে মাটি নেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরই ধান না কাটবেন না মানুষেরও কাটবেন?
নিজেরও কাটবো আর অন্যদেরও কাটবো,
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আর কি।
যাতে চাষিদের মানে এই ধানটা তাড়াতাড়ি হয়, কাজগুলা মানে একটু যাতে আগে হয়ে যায় আর কি, একটু হেল্প হয় যাতে শারীরিক পরিশ্রমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবারই তো একটু হেল্পের দরকার আছে। ঠিক আছে, তো ঠিক আছে, একটু এইখানে মানে এইখানে একটু ইয়া টিয়া করতে হবে তো, তারপরে আমি পরে এটা বানায় পরে ছাড়বো, এগুলো তো ছাড়া যায় না।
হ্যাঁ, thank you.
আর গণেশ পোদ্দার আমার নাম, হ্যাঁ নাম সার্চ করলে চলে আসবে। আর ইউটিউবে হচ্ছে Ganeshbabu creator. আমার তো মনে করো ইয়া নিয়ে ভিডিও করি, ঠিক আছে, মানে এগুলো তো খালি ব্লগ টলগ বানায়। হ্যাঁ।
তো মেশিনটা আমরা নিয়ে নিচ্ছি। এই মামুটা নিচ্ছে মেশিনটা।
এই মালটাই নেই।
মেশিনটা তুমি নিচ্ছ তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুলাল দা এখানে আসে মেশিন নেওয়ার জন্য। তা বন্ধুরা টাটা।
দাঁড়া দাঁড়া।